হ্যালো এভরিওয়ান, আমি Sumi, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটা স্ন্যাক্স রেসিপি যেটা হচ্ছে বাড়িতে একবার বানালে বাড়ির বড় থেকে ছোট সবাই খুব খুশি হয়ে যাবে আর সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো চলুন আমি এই স্ন্যাক্স রেসিপিটা কী দিয়ে বানিয়েছি সম্পূর্ণ রেসিপিটা এবার আপনাদের সাথে শেয়ার করব। আর রেসিপিটা শেয়ার করার আগে সবাইকে বলবো সবাই সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, কেউ স্কিপ করে করে রেসিপিটাকে দেখবেন না। আর রেসিপিটা যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই স্ন্যাক্স রেসিপিটা দেখুন, উপরটা হচ্ছে যেরকম কুরকুরে, ভিতরটা হচ্ছে সেরকমই সফট। তা চলুন এবার সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই রেসিপিটা করার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি, আমি নিয়ে নিয়েছি হচ্ছে এখানে সয়াবিন, আলু। সয়াবিনগুলোকে হচ্ছে লবণ জল দিয়ে ভালো করে বয়েল করে নিয়েছিলাম। বয়েল করে ওর থেকে ভালো করে ধুয়ে জলটাকে হচ্ছে বের করে নিয়েছি। আর জলটাকে একদম চিপে বের করে নেবেন। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা দিয়ে এটাকে মিক্সির মধ্যে ভালো করে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। ঝালটা আপনারা যার যেরকম পছন্দ সেরকমই আর কি ঝালটা দেবেন। এবার দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে হচ্ছে একটা আলু। এই আলুটাকে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি, বয়েল আলু, কাঁচা আলু না কিন্তু বয়েল করে নেওয়া আলু, সেটাকে ভালো করে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে হাতে ম্যাশ করেও নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে আলুর কোনো বড় চাকা এর মধ্যে বা দলা এর মধ্যে থেকে না যায়। দেখুন আমি ভালো করে আলুটাকে সম্পূর্ণ একটা গোটা আলু গ্রেট করে নিলাম। এই রেসিপিটা এত সুন্দর। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে পাতা। আমি এখানে এক আটি এক আটি না মানে পাঁচ ছটা টাটি ধনে পাতা নিয়েছি। এর মধ্যে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি একটা এরকম বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে হচ্ছে রাফলি চপ করে নেব, খুব একেবারে ফাইন চপ করবো না। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা রসুন বাটা। আমি এখানে রসুনটা আলাদা করে অ্যাড করলাম। আর তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে ম্যাগি মশলা। আর তার সাথে কিছুটা দিয়ে দেবো, এক চামচ মতন আমি দিয়ে দিয়েছি টমেটো কেচাপ। দিয়ে সবকটা উপকরণগুলোকে ভালো করে আগে মেখে নেব। পেঁয়াজটা এরকম হচ্ছে একটু মোটা মোটা করেই কেটে রাখার চেষ্টা করবে। পেঁয়াজ কিন্তু বাটা দেবো না বা জিরি জিরি করে কাটবো না। পেঁয়াজটা হচ্ছে হালকা যখন এই রেসিপিটা যখন ভাজবো তাহলে মুখে পড়বে, হালকা ক্রাঞ্চিনেসটা পেঁয়াজের থাকবে, তার জন্য এরকম মোটা মোটা করে আমি কেটে নিয়েছি। আর এখানে মাখার সময় আমি এক চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছিলাম। দিয়ে সম্পূর্ণ উপকরণগুলোকে মেখে নিয়েছি। আর এখানে দেখুন আমি কর্নফ্ কর্নফ্লেক্স নিয়েছি। কর্নফ্লেক্সটাকে ভালো করে আমি হচ্ছে হাতের সাহায্যে ম্যাশ করে নেব।
এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে কর্নফ্লাওয়ার, তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতন জল, তার সাথে কিছুটা লবণ দিয়ে এগুলোকে ভালো করে জলে গুলে নেব। ব্যাটারটা খুব হচ্ছে পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। তার সাথে কিছুটা দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর আপনাদের কাছে চাট মশলা থাকলে একটু চাট মশলার মধ্যে দিয়ে দেবেন। এবার দেখুন এই বলের শেপ করে রেখেছিলাম আমি, এর মাঝখানে দিয়ে দিচ্ছি হচ্ছে মোজারেলা চিজ। মোজারেলা চিজগুলোকে আমি কিউব করে কেটে রেখেছিলাম, সেই মোজারেলা চিজটা এর মধ্যে দিয়ে দিলাম। মোজারেলা চিজটা হচ্ছে সম্পূর্ণ অপশনাল, যদি আপনাদের কাছে চিজ না থাকে আপনারা কিন্তু চিজ ছাড়াও এই রেসিপিটাকে করতে পারবেন, তাতেও কিন্তু খুব সুন্দর হয় রেসিপিটা আর খুব টেস্টি আর চটজলদি হয়ে যায় একটা স্ন্যাক্স রেসিপি, যেটা হচ্ছে বাড়ির বাচ্চা থেকে বড় সবার কিন্তু খুবই পছন্দ হবে। আর এইভাবে করে কিন্তু আপনারা স্টোর করেও ফ্রিজে রেখে দিতে পারেন। সবকটা বলের মধ্যে আমার হচ্ছে মোজারেলা চিজ দেওয়া হয়ে গেছে। এবার এটাকে হচ্ছে কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওর মধ্যে ডিপ করব। ডিপ করে কর্নফ্লেক্সের মধ্যে এগুলোকে দিয়ে ভালো করে কোটিং করে নেব। কর্নফ্লেক্সগুলোকে ভালো করে এর গায়ে হচ্ছে ভালো করে কোটিং করে নেবো, যাতে সব পাকোড়াগুলোর মধ্যে কর্নফ্লেক্সটা হচ্ছে ভালো করে রেখে যায়। এভাবেই হচ্ছে ভালো করে কোটিং করে নেবো। আমি সিঙ্গেল কোটিং করেছি, আপনারা চাইলে ডবল কোটিংও করতে পারেন। আমি এটা কর্নফ্লাওয়ার দিয়ে করলাম গোলাটা, আপনারা চাইলে এটাকে ডিমের মধ্যেও কিন্তু ডিমে একটা ডিম ফাটিয়ে নিয়ে ডিমের ব্যাটারের মধ্যে ডিপ করে এরকম করেও কোটিং করে নিতে পারেন। হ্যাঁ, এবার দেখুন এরকম করে আবার সবকটা বল আমি তৈরি করে নেব। ফ্রেন্ড, আপনারা কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করে থাকেন, আমার রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখুন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে সাদা তেল। এটা হচ্ছে ডিপ ফ্রাই করব, যেহেতু হচ্ছে স্ন্যাক্স ফ্রাই রেসিপি, তাই এটাকে হচ্ছে আর গ্যাসের ফ্লেমটাকে যখনই এটাকে দেবো তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়াম রেখে এগুলোকে ভাজবো। হাই ফ্লেমে দেবো না, হাই ফ্লেমে দিলে হচ্ছে ভিতর উপরটা পুড়ে যাবে, ভিতরটা হচ্ছে কাঁচা থেকে যাবে। এরকম হচ্ছে লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে আর উপর থেকে হচ্ছে এরকম করে খুন্তির সাহায্যে একটু তেল দিয়ে দেবো, যাতে হচ্ছে ওই পাশটাও ভালো করে ভাজা হালকা করে ভাজা হয়ে যায়, যাতে যখন এটাকে আমি উল্টে দেবো যাতে হচ্ছে এটা কোনোভাবেই ভেঙে না যায় বা শেপটা যাতে নষ্ট না হয়ে যায়। এরকম করে দিয়ে দেখুন আমি এগুলোকে গোল্ডেন ফ্রাই করে নেব। গোল্ডেন ফ্রাই করে নিলেই আমাদের রেডি হয়ে যাবে সয়া বল। আপনাদের ফ্রেন্ড আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমার কাছে কমেন্ট করে জানাবেন।
চিকেন বল তো আপনারা অনেক খেয়েছেন, এবার হচ্ছে এরকম করে একদিন সয়াবিন দিয়ে এরকম সয়া বল তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের বাড়ির সবার ভালো লাগবে। সবগুলোকে এরকম একে একে ভেজে নিয়েছি। ভেজে নিলেই আমাদের রেডি হয়ে গেল এই সয়াবল হচ্ছে ফ্রাই। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আর এরকম হচ্ছে আমি একটা হচ্ছে সসের সস দিয়ে হচ্ছে এটাকে পরিবেশন করেছি। আপনাদের যে যার যেরকম পছন্দ ওরকম ব্রেড দিয়ে হচ্ছে বা নিচে মেয়োনিজ বা হচ্ছে গ্রিন চাটনি দিয়েও আপনারা পরিবেশন করতে পারেন। এটা শুধু খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখুন ভিতরটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, যেহেতু মজারেলা চিজ দিয়েছিলাম, ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর কত আর ভিতরটা কিন্তু পুরোপুরি আমার কুক হয়ে গেছে। তো চলুন সবাইকে আজকে হচ্ছে সবার থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। টাটা সবাইকে। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য আর সম্পূর্ণ রেসিপিটাকে দেখার জন্য। টাটা সবাইকে।